দারুণ সন্ধ্যা নামে মনোলোভা আয়োজনে প্রকৃতির পাশাপাশি মানুষও এগোয় ভিন্ন এক আয়োজনে শরিক হতে। জনসভা নয়, এটা আসলে হাট। এ হাট আর দশটা হাট থেকে আলাদা। হাটবাজারের প্রচলিত পণ্য এখানে বিকোয় না। এ হাট ইলেকট্রনিক্স পণ্যের। সন্ধ্যার আধো আলো আধো অন্ধকারে খুচরা বিক্রেতারা নিয়ে আসে যার যার পণ্য, ক্রেতারা আসে কিনতে। প্রতি শনিবার জনাকীর্ণ এই হাট বসে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার চাঁদগাঁও গ্রামে। নতুন পণ্যের চেয়ে ব্যবহৃত পুরনো জিনিসই বেশি বিক্রি হয় এখানে। পেশাদার বিক্রেতা হাতে গোনা, বেশিরভাগই বিক্রি করে নিজের প্রয়োজনে। ঘড়ি, রেডিও, ক্যাসেট প্লেয়ার, টেলিভিশন সহ ঘরে ব্যবহারের প্রায় সমস্ত ইলেকট্রনিক্স জিনিসই ওঠে এই হাটে। চাঁদগাঁওয়ের প্রচুর লোক বিদেশে কর্মরত বলে ইলেকট্রনিক্স পণ্য ব্যবহারের চল এখানে বেশি। প্রবাসীদের আনা পণ্যেই আসলে গড়ে উঠেছে এই হাট। ইলেকট্রনিক্সের হাটে ইলেকট্রিসিটি নেই, টর্চের আলোতে চলে ভালো মন্দ পরখের পালা।
সন্ধ্যায় শুরু হয়ে রাত আটটা পর্যন্ত চলে মজার এই ইলেকট্রনিক্স হাট।